পায়েলস ড্রিম ডেস্টিনেশনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জয় তারা। হঠাৎ করেই আগস্ট মাসে আমরা তারাপীঠ দর্শন করতে, অর্থাৎ মা তারার দর্শন করতে বেরিয়ে পড়েছিলাম। যদিও বহুবার এর আগে আমরা তারাপীঠে গেছি, কিন্তু কোনোবারই ট্রেনে যাইনি। তাই প্রথমবার ট্রেনে করে তারাপীঠ যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়ি বিধাননগর। তো বিধাননগর থেকে একদম ভোর ভোর আমরা অটো করে চলে গেছিলাম বিধাননগর স্টেশন। সেখান থেকে ট্রেনে করে, অর্থাৎ যে কোনো লোকাল ট্রেনে করে আমরা চলে গেছিলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন আমরা পৌঁছে যাই ঠিক সাড়ে ছটার মধ্যে। ব্যস্ততম সকালে সবাই ছুটছে যে যার নিজস্ব গন্তব্যের উদ্দেশ্যে। টাইম শিডিউল বোর্ডে আপনারা দেখতেই পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দেওয়া রয়েছে ছটা পঞ্চাশ। তো আমরা ঠিক সময়ের মধ্যেই শিয়ালদা স্টেশন পৌঁছে গেছিলাম। এত সকাল হলেও প্রায় সমস্ত দোকান কিন্তু খোলা ছিল। ব্যাস আর কি, বাচ্চাদের বায়না মেটাতে হলো। সেরকম কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। তাই ভাবলাম যা হোক কিছু ট্রেনে খাওয়ার জন্য কিনে নেওয়া যাক। এই যে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে, আমরাও ছুটলাম আমাদের কোচের উদ্দেশ্যে। যেহেতু এই হঠাৎ করে তারাপীঠ যাওয়ার প্ল্যানিং হয়েছিল, তাই সেরকমভাবে আমরা এসি বা টু টায়ার বা থ্রি টায়ারে কোনো টিকিট কিন্তু আমরা পাইনি। শুধুমাত্র স্লিপার কোচের টিকিটই পড়েছিল। তো অগত্যা সেটাই আমরা কিন্তু নিতে বাধ্য হয়েছিলাম, কারণ আমার মেয়ের খুব ইচ্ছে ছিল ট্রেনে করে যাবে, ট্রেনে করে কোথাও ঘুরতে যাবে। অবশ্য ট্রেনে উঠে দেখেছিলাম সব সিটই প্রায় ফুল। এই দেখুন এখন বাজে ছটা তেতাল্লিশ, আমরা আমাদের সিটে বসে পড়েছি। ছটা পঞ্চাশে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রওনা দেবে। তবে যার জন্য এই ট্রেন জার্নি, সে কিন্তু বেশ মজাই পাচ্ছিল। কার, বাস, প্লেন সব ফেলে সব থেকে ভালো লাগে আমার ট্রেন জার্নি করতে। ট্রেনে ট্রাভেল করার মজাই আলাদা। কারা ভালোবাসেন আমার মতো ট্রেনে ট্রাভেল করতে? যাই হোক, ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, তো চলুন আমাদের সঙ্গে তারাপীঠ দর্শনে।
কি হয়েছে? ও আচ্ছা।
সকালে পেরোনোর সময় একটু ফ্লাক্সে করে চা করে এনেছিলাম, আর ট্রেনে বসে এই প্রকৃতির হাওয়া খাওয়ার সঙ্গে সঙ্গে গরম চায়ে চুমুক দেওয়ার আমেজই আলাদা। চিনতে পারছেন, এটা সেই দক্ষিণেশ্বর স্টেশন। মা গঙ্গার উপর দিয়ে দক্ষিণেশ্বর ছেড়ে ট্রেন ছুটে চলবে রামপুরহাটের উদ্দেশ্যে।
সত্যি আমাদের সেই পুরনো গ্রাম বাংলার বাউল ভাটিয়ালি আজ যেন সব আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। বহুদিন পরে এই বাউল গান শুনে এত ভালো লাগলো। শুধু তাই নয়, ফিরে পেলাম সেই ট্রেন স্পেশাল ঝালমুড়ি। জানেন, ছোটবেলায় যখনই ট্রেনে উঠতাম বসে থাকতাম কখন ঝালমুড়িওয়ালা আসবে, আর এই ঝালমুড়ি খেতে খেতে ট্রেনের জানলার ধারে বসে বসে দেখতে দেখতে যাব। বহুদিন পর সেই এক টুকরো ছোটবেলাকে যেন ফিরে পেলাম। দেখতে দেখতে চার ঘন্টা কাটিয়ে আমরা শেষে পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। রোদ ঝলমলে দিন, তার সঙ্গে ঝাঁ চকচকে স্টেশন। ওভারব্রিজ দিয়ে আমরা পৌঁছে গেলাম স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে বেরোতেই তো অবাক, এ কি একদম তারাপীঠ মন্দিরের আমলে এই স্টেশন! কি সুন্দর, কি অপূর্ব এই স্টেশন! একটা ছবি না তুলে যাওয়া যায় বলুন? তাই বললাম একটা দুটো ছবি তুলে দাও। ছবি তুলে তারপরে আমরা এগোলাম যে এখান থেকে আমরা তারাপীঠ কিভাবে পৌঁছাবো। একটু এগোতেই চারিদিকে দেখলাম প্রচুর টোটো এবং অটো দাঁড়িয়ে আছে, রিক্সাও রয়েছে। ভাড়া জিজ্ঞাসা করতে জানতে পারলাম তিন থেকে চারশো টাকা রিজার্ভে ভাড়া নেবে ট্রেকার কিংবা অটো গাড়ি। আর টোটো গাড়িগুলোও ওরকমই চাইছে তিনশো মতন। কিন্তু যদি আপনারা শেয়ারে যেতে চান সেখানে কিন্তু পঞ্চাশ টাকা করে শেয়ারে আপনারা অটো বা ট্রেকারে চলে যেতে পারবেন। আমরা একটা টোটো ভাড়া করেছিলাম, দরদাম করে নিয়ে আড়াইশো টাকায় আমাদের একেবারে যে হোটেলে আমরা থাকবো তার সামনে পৌঁছে দেবে বলে আমরা বেরিয়ে পড়লাম। এই যে তারাপীঠে আমরা ঢোকার মেন রাস্তায় ঢুকে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এই তারাপীঠ পীঠস্থানে ঢোকার একটা গেট করা রয়েছে। এরপর থেকেই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে হোটেল, রিসর্ট রাস্তার দুধারে বিভিন্ন বাজেটের পেয়ে যাবেন, আপ টু তারাপীঠ একদম মন্দিরের মুখ অবধি এবং তার আশেপাশে। বুকিং না করে আসলেও কোনো সমস্যা নেই, এই আশেপাশে একটু খোঁজ নিলেই অনেক ধরনের হোটেল আপনারা পেয়ে যাবেন। আমরা এই স্বাগতম ইন্টারন্যাশনাল হোটেলটা এসেই বুক করেছি, কিন্তু এই পার্টিকুলার এই হোটেলটা কেন তার কারণটা পরে বলছি।
হোটেল সঙ্গমে এসেছি, এখানে এটা বুক করছি। এই এটা মন্দির থেকে খুব একটা দূরে না, জাস্ট দশ মিনিটের হাঁটা পথ। তো এটা আমরা এখন রুম নিচ্ছি, রুমে, হ্যাঁ রুমে গিয়ে রুম রেন্ট বা যাবতীয় দেখাচ্ছি।
পথ দশ পথ। চলুন, এই দেখুন স্লাইডস। এখানে আমি ছোটবেলায় এসেছিলাম, কিন্তু আমার মনে আছে এখানে সুইমিং পুলও আছে। তাই সুইমিং করতে পারবো নাকি সেটাও জানি না। চলো, হ্যাঁ
করতে না, ওই ওখানে পিছনে, ওর পিছনে করিয়ে আছে সুইমিং পুল, ওই সোজা গিয়ে সুইমিং পুল।
হ্যাঁ দেখো, চলো চলো দেখো, তোমাকে
তো আমি উচিত।
এই হোটেলটা চুজ করার কারণটা বলেছিলাম পরে বলবো, সেই কারণটা হলো সুইমিং পুল। আমার মেয়ের খুব বায়না সুইমিং পুল হোটেলে থাকবো। তো এই তারাপীঠ মন্দিরের কাছাকাছি যে হোটেলগুলো রয়েছে তার মধ্যে মাত্র তিন থেকে চারটে হোটেলেই সুইমিং পুল আছে। তার মধ্যে এই হোটেলের সুইমিং পুলটা বেশ বড় এবং ভালো ক্লিন, সঙ্গে ওয়েল মেনটেন।
সুইমিং পুল দেখুন।
হ্যাঁ কেন সব জায়গায়?
না থাক থাক, এসি
হ্যাঁ ও তো দরকার নেই, সুইমিং পুল পেয়ে গেছে, ওর এসি টেসি কিছু দরকার নেই। হ্যাঁ
দেখুন, এখানে আমাদের swimming pool. Oh my God,
তিনশো সাত বল এখানে।
ব্যাস, এই যে ও এখন সুইমিং পুল দেখে নিল, আর এখন এখান থেকে ও কোথাও যাবে না। বলছে রুমেও যাব না, তোমরা রুমে যাও, গিয়ে আমার সুইমিং কস্টিউমটা নিয়ে এসো। বলুন তো কী যন্ত্রণা। শেষে অনেক বুঝিয়ে সুঝিয়ে উপরে নিয়ে যাওয়া হয়েছে, মানে রুমে নিয়ে যাওয়া হয়েছে তাকে। এটা হলো এই হোটেলের রিসেপশন এরিয়া এবং বসার জন্য কিন্তু বেশ স্পেশিয়াস। চারিদিকে প্রচুর কাচের উইন্ডো রয়েছে, যেখান থেকে আপনি একদম সমস্ত কিছু দেখতে পাবেন, রোড বা সুইমিং পুল এরিয়া বা চারিদিকে গ্রিনারি, চাষের ক্ষেত, সব কিছুই দেখা যাচ্ছে এখান থেকে। তো ফর্মালিটিস কমপ্লিট করে আমরা রুমে যাব। তার আগে দেখিয়ে দিই এই হোটেলের যে ডাইনিং রুমটা রয়েছে, অর্থাৎ রেস্টুরেন্ট এরিয়াটা রয়েছে, দেখতেই পাচ্ছেন বেশ বড়। আমাদের রুমটা ছিল পাঁচতলায়, অর্থাৎ ফোর্থ ফ্লোরে। তো চলুন দেখাই আপনাদের যে আমরা কীরকম রুমটা নিয়েছি।
বেশ স্পেসিয়াস রুম আছে, এখানে একটা ডবল বেড রয়েছে, ডাবল ও এখানে একটা সোফা কাম বেড রয়েছে, যেটা কিন্তু খুললে বেডের মতো হয়ে যায়।
আর এখানে একটা মা, এখানে বেড।
প্লাস চেয়ার রয়েছে, টেবিল রয়েছে বসে খাওয়ার জন্য। কি হলো? আর এখান দিয়ে এই যে এই যে জানলা দিয়ে খুব সুন্দর হাওয়াও আসে জানলাটা খুললে পরে, আর এর ভিউটাও খুব সুন্দর এখান থেকে। এটা চারতলার উপরে যেহেতু, মানে ফোর্থ ফ্লোর, পাঁচতলা, তো এই চারিদিকে ভিউটা খুব সুন্দর, এখান থেকে জানলা থেকেই বোঝা যাচ্ছে।
আর এখানে জুতো আছে, এখানে জুতো আছে, জুতো,
টিভি রয়েছে, গ্লাস রয়েছে, হ্যাঁ এমনি টি এক্সারসাইজ রয়েছে, টি পট রয়েছে, কাপ রয়েছে।
এটাও আছে টিপস। আর দেখুন আসুন,
আর বাথরুমটা নর্মাল ঠিকঠাকই আছে, স্পেসিয়াস আছে, কোমোড সুন্দর, বাথ এরিয়া।
দেখুন
আর
আর দেখুন আসুন,
আর এটা হচ্ছে কাপবোর্ড, এটা ভালো কাপবোর্ড দেখিয়ে রয়েছে। আর এটা একটা ছোট ব্যালকনি রয়েছে, ছোট নয় বেশ বড় ব্যালকনি, এবং এখান থেকে পুরো চারিদিকে একদম দারুণ খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
আর দেখুন সুইমিং পুল।
চাষের ক্ষেত, একদম গ্রিনারি, পুরো ক্লিয়ার স্কাই। আর এইদিকে হচ্ছে, এইটাই হচ্ছে কিন্তু মেন রোড, এই রোডটাই কিন্তু তারাপীঠ মন্দিরের দিকে। এখান থেকে ওয়াকিং এ জাস্ট দশ মিনিট লাগবে আপনার, দশ মিনিটও না, সাত থেকে আট মিনিট আপনি তারাপীঠের মন্দিরের মুখে পৌঁছে যাবেন। এখানে কিন্তু ব্যালকনিতেই বেশ সময়টা কেটে যাবে, একদম খুব সুন্দর চারিদিকের ভিউটা, একদম গ্রিনারি। যারা আমরা শহর অঞ্চলে থাকি তো তাদের জন্য এরকম একটা গ্রাম, মানে চারিদিকে খোলা মেলা, গ্রামের চাষের ক্ষেত, এটা কিন্তু ভীষণই মানে ভালো লাগার জিনিস।
দেখুন, সুইমিং পুল পেলে আমার মেয়েকে আর আটকে রাখা যাবে না। রুমে গিয়ে একেবারে জোর জবরদস্তি সুইমিং কস্টিউম পরে নিচে চলে এসেছে, আর ওর জন্যে ওর বাবাকেও নামতে হয়েছে। সুইমিং পুল পেলে সব খাওয়া দাওয়া ভুলে যাবে। অনেক জোর জবরদস্তি করে বকে ঝুঁকে তাকে ওঠানো হয়েছে। যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছে, তো একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা কিন্তু তাড়াতাড়ি চলে যাই রেস্টুরেন্টের দিকে দুপুরের লাঞ্চ সারতে। গিয়ে জিজ্ঞাসা করে নিলাম লাঞ্চ পাওয়া যাবে তো? তো ওরা বললো হ্যাঁ বসুন পেয়ে যাবেন। হোটেলের রেস্টুরেন্টটা বেশ বড় এবং প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। রাস্তা দেখতে দেখতে এই হোটেলের রেস্টুরেন্টে বসে লাঞ্চ বা ডিনার করতে বেশ ভালোই লাগবে।
আমাকে দেখো, আমাকে দেখো। এটা আজকে মেনু, এটা ব্রেকফাস্ট। ঠিক করে দেবো আর শেষ। বাই।
স্টুডেন্টের জন্য বিশাল বড় লঞ্চ রয়েছে, এখানে বসে আপনারা খেতে পারবেন। হোটেল রুমে গিয়েও আপনারা এখানে অর্ডার করে খেতে পারবেন, সেম মেনু রয়েছে। তবে আমরা ভাবলাম একটু রেস্টুরেন্টে আসি, অনেক জায়গা, প্রচুর লোক একসাথে বসে খেতে পারবে। এখন আমরা দুপুরবেলা বাঙালি ভাত অর্ডার করেছি, ভাত চিকেন কিছু অর্ডার করেছি, যেটা এখন আসবে। আমরা এখানে বসে এনজয় করবো খাবার। আর সাইড ভিউটাও খুব সুন্দর এখান থেকে।
আমরা লাঞ্চের জন্য নিয়েছিলাম নর্মাল রাইস, তার সঙ্গে butter chicken, chicken lollipop. Chicken ললিপপটা এই কারণে নেওয়া হয়েছিল কারণ আমার মেয়ে ঝাল বাটার চিকেন খেতে পারবে না, তো ঘি দিয়ে ভাত দিয়ে তার সঙ্গে ললিপপ দিয়ে খেয়েছিল। চিকেনের পিস, খাবারের কোয়ান্টিটি, ওভারঅল খাবারের টেস্ট ভীষণই ভালো ছিল। অনেক ভোরবেলায় বেরিয়ে এতটা ট্রেন জার্নি করে সারাদিন একদমই রেস্ট নেই, সেই জন্য ভাবলাম যদি একবার রুমে রেস্ট নিতে চলে যাই তাহলে কিন্তু আর উঠতে ইচ্ছা করবে না। তো আমরা ভাবলাম একটু মন্দিরের আশেপাশে ঘুরেও আসি, আর কালকে যে আমরা পুজো দিতে যাব আমাদের চেনা যারা পান্ডা ছিল তাদেরকে একটু জানিয়ে আসা যাক। সেই জন্য আমরা এই মন্দিরের গলির দিকে চলে আসি এবং এখানে এসে মন্দিরের সামনে থেকে একটু ঘুরে যাই এবং পরের দিনের পুজোর টাইমটাও আমরা জেনে যাই।
ওটা হচ্ছে ইয়ে এটা লেডিকেনি।
এটা হলো মেয়োনিজ, টমেটো সস, এটা হলো ওটা কি বলে
প্রার্থনার চোখে দেখা যায় না, তবে তার প্রভাব বহু দূরে ছড়িয়ে পড়ে।
টিস্যু পেপার, plate, এটা জানেন, এটা হলো।
Z Black three in one premium shoe brush. প্রার্থনা।
আর দেখুন এবার খুলবো। দেখুন স্প্রাইটও আছে, ফ্রাইসও আছে, দুটো একসাথে দেয়।
মৃত্যু ভয় আপনাকে চেপে ধরে। হার্ট অ্যাটাক জীবনের যে কোনো মোড়ে আসতে পারে।
এই সন্ধেবেলা মা বাবারা চা খেয়েছিল, আমি ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েছি, ইয়ে। আর রাত্রিবেলা ডিনারে চাউমিন আর চিলি চিকেন খেয়েছিলাম।
এখন সকাল কটা বাজে? পাঁচটা পঞ্চাশ। এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমরা সবাই তাড়াতাড়ি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন আমরা মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
ঠিক আছে না
অনেক ভোরবেলা থেকেই কিন্তু হোটেলের সামনে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে। তো একটা টোটো নিয়ে তাড়াতাড়ি চলে গেলাম, কারণ এক টাইমে আমাদের পুজো দিতে হবে।
সকালবেলা অনেকটা টাইম বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা পুরো ঠান্ডা।
টোটোগুলো ওই মন্দিরের গলির সামনে নামিয়ে দেয়, তবে ওই অবধি যতটা তাড়াতাড়ি যাওয়া যায়, ওই দশ টাকা পার হেডে মন্দিরের গলির সামনে ওরা নামিয়ে দেবে। টোটো থেকে নামতেই একদম ফ্রেশ মালা বিক্রি করছিল, সেখান থেকে আমরা মালা নিয়ে নিলাম। যদিও মন্দিরের গলির ভেতরে সমস্ত ডালার দোকান, মালা, ফুল সবই আপনারা পেয়ে যাবেন, তবু একদম প্রথম দিকে কিনলে একটু কমে পাওয়া যায়।
হাইড অ্যান্ড সিক পরে খাবি, দাঁড়া
এত ভোরবেলা তো, তাই ডালার দোকান বাদ দিয়ে বাকি যে কেনাকাটা বা স্টেশনারি দোকানগুলো সেগুলো কিন্তু সবই বন্ধ।
একটু ছাড়।
আসলে ওই দোকানগুলো সারাদিন খোলা থাকে, তাই ওই নটা দশটার পরে দোকানগুলো খোলে। মায়ের পুজো দেওয়ার জন্য যে যাবতীয় জিনিসপত্র সেগুলো প্রচুর দোকান আপনারা পেয়ে যাবেন এবং প্রতিটা দোকানেই কিন্তু পুজো দেওয়ার জন্য পান্ডাও পেয়ে যাবেন। মন্দিরের পিছন দিকে যাওয়ার যে রাস্তা, সেই গলির ভেতরেই আমাদের এই চেনা পান্ডার দোকান ছিল। অ্যাকচুয়ালি এই দোকানের যে মালিক ছিল তিনি এই তারাপীঠের বহু পুরনো পান্ডা ছিলেন, বহু পুরনো পুরোহিত। এখন তিনি আর নেই জীবিত, তো তার ছেলেরা এই দোকান সামলায়।
কি না বয়ে হয়নি, না বয়ে হয়নি তো। এলোর পায়ে পেয়ারা।
এনাদের দোকানের একটা খুবই সুবিধা যে একদম সামনেই মন্দিরের পিছনের রাস্তাটা, যেখান থেকে আমরা পুজোর ডালা নিয়ে মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করতে পারছি, অর্থাৎ পিছন দিকে মন্দিরের পিছনের যে বড় পুকুরটা রয়েছে তার চারিদিক থেকে ঘুরে, মানে তার পাশ থেকে ঘুরেই কিন্তু মন্দিরের দিকে যাওয়ার রাস্তা রয়েছে।
এখান থেকে আমরা পাঁচশো টাকা করে টিকিট কেটে নিয়েছিলাম। তারপরে লাইনে দাঁড়িয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করার পালা। সেদিনকে ফ্রাইডে ছিল, মানে নর্মালি ফ্রাইডে, স্যাটারডে, সানডে একটু ভিড় হয় ছুটির দিন বলে, তো একটু লাইন ছিল। তো লাইন দিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে চলে যাই। মায়ের গর্ভগৃহে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবেই আমরা মা তারার পুজো শেষ করে আমরা চলে আসি বাবা ভোলেনাথের দর্শনে। এখানে আসলেই এই ভোলেনাথের মন্দিরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে তারপরেই যাই।
দূরে দে, দূরে দে।
পুজো শেষ করে মন্দিরের বাইরের দিকে রয়েছে ধূপ দ্বীপ জ্বালানোর জায়গা, সেখান থেকে আপনারা ধূপ দ্বীপ জ্বালিয়ে মায়ের আরাধনা করতে পারেন।
আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম সেই দিক থেকেই বেরোচ্ছিলাম, তো সেই দিকে ছিল কিন্তু প্রচুর গরুর গোয়াল। তো গোমাতাদের কিছু খাবার খাইয়ে তারপরে আমরা ওখান থেকে আসি। এগুলো কিন্তু খুব একটা দারুণ এক্সপিরিয়েন্স, বিশেষ করে বাচ্চাদের কাছে। প্রতিবারই যখনই তারাপীঠ যাই তখনই কিন্তু পুজো শেষে এই পবিত্র স্থান অর্থাৎ শ্মশানে, যেখানে মায়ের চরণ মন্দির রয়েছে, সেখানে আমরা অবশ্যই যাই। সাথে মায়ের চরণ মন্দিরে পুজো দেওয়া, বামাখ্যাপার মন্দিরে পুজো দেওয়া এবং এবং কিছু বয়স্ক মানুষ যারা এখানে থাকে তাদের যতটা সম্ভব সাহায্য করে তবেই আমরা কিন্তু আসি। প্রতিবারই আমরা এই কাজটা করি, কোনো কোনো বার কম্বল কিংবা কাপড়ও বিতরণ আমরা এখানে করেছি।
ঘরের ছেলে পরের কাছে নিজে বিলাই।
তারাপীঠ দর্শনে মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর এখানকার কচুরি অবশ্যই খেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিবারই এখানে আসলে এই মন্দিরের একদম সামনের দিকে দু তিনটে মিষ্টির দোকান সঙ্গে, মানে কচুরির দোকান একসঙ্গে রয়েছে, সেখানে একদম সকালবেলা গরম গরম কচুরি তরকারি অবশ্যই খাই। একদম গরম গরম নিরামিষ কচুরির তরকারি, চারটে কচুরির সঙ্গে আলু মটর দিয়ে তরকারি, দাম হচ্ছে চল্লিশ টাকা। আর সাথে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা যেরকম ইচ্ছা ল্যাংচা, কালোজাম অথবা রসগোল্লাও। মন্দির থেকে ফেরার সময় হোটেলের সামনেই একটা বাচ্চাদের চিলড্রেন্স পার্ক রয়েছে, যেখানে আমি আমার মেয়ের সঙ্গে বেশ কিছুক্ষণ দোলনা চড়লাম, তারপরে একটু রেস্ট।
দাঁড়া, উঠে নে, উঠে নে।
আর দুপুরের দিকে আমি আমার মেয়ের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় সুইমিং পুলে কাটিয়েছিলাম। সন্ধ্যাবেলা আরও একবার আমরা তারাপীঠ মন্দিরে যাই সন্ধে আরতি দেখার জন্য। তবে এইবারে গিয়ে যেটা খুব ভালো লাগলো, প্রতিবারই ভীষণ ঠেলাঠেলি করে মায়ের এই সন্ধে আরতি দেখতে হয়, তবে এবারে দেখলাম বাইরে একটা বড় স্ক্রিন লাগানো আছে, যেখানে মায়ের গর্ভগৃহে খুব সুন্দরভাবে সন্ধে আরতির দৃশ্য বসে দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন তো সেই তারাপীঠের বিখ্যাত ল্যাংচা। বাড়ির জন্য কিছুটা ল্যাংচা আমরা এখান থেকে কিনে নিয়ে গেছিলাম।
পরের দিন যেদিনকে আমাদের বাড়ি ফেরার পালা, সেদিন সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা দেখে ওখানেই থেকে যেতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই। ট্রেনের টাইম অনুসারে বৃষ্টি মাথায় করে একটা টোটোতে করে আমরা আবার রামপুরহাট স্টেশনে চলে আসি। রামপুরহাট স্টেশনে এই জায়গাটা কিন্তু A C first class বা সেকেন্ড ক্লাস টু টায়ার three টায়ারের জন্য ওয়েটিং রুম রয়েছে। তো এই ওয়েটিং রুমের একসঙ্গে কিন্তু আপনারা চা, কফি, স্ন্যাক্সের দোকান, সঙ্গে ল্যাকটেটিং রুম অর্থাৎ বেবি ফিডিং রুম, তার সঙ্গে পরিষ্কার বাথরুম, খুব সুন্দরই লাগলো দেখে এই অ্যারেঞ্জমেন্টটা, এগুলো রয়েছে। তো রামপুরহাট থেকে বালুরঘাট কলকাতা এক্সপ্রেসের দশটা পনেরোয় ছেড়ে দেওয়ার পর আবারও চার ঘন্টা মজা আনন্দ করতে করতে আমরা শিয়ালদা স্টেশন পৌঁছে যাই। তো কেমন লাগলো আমাদের এই তারাপীঠ দর্শনের ব্লগটি জানাতে ভুলবেন না। ফিরে আসবো আবার একটি নতুন দিনে আরও নতুন নতুন জায়গার সন্ধান নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।